মজলুমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোন না কোনো সময়ে এর প্রাশ্চিত আপনাকে করতে হবে কেমতের দিন আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গড়া হিসেব দিতে হবে আর এই জালকে আল্লাহ পছন্দ করেন না ও সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারো উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় নাই বিষ্ণুই বলেন ইত্তাকি দা মাজলুম তোমরা মজলুমের বদ ভয় করো খবরদার কারণ না লাইসা বাইনা হাইনা হেজাব তার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না দোয়া করলেই ওটা আরো সে কবুল হয়ে যায় লিমিট ক্রস করলে আল্লাহ তালা পছন্দ করেন না লিমিটকে কেউ যদি ওভারস্টেপ করে ক্রস করে আল্লাহ তালা পছন্দ করেন না লঙ্ঘনকে তিনি মোটেও পছন্দ করেন না এবং মজার ব্যাপার হচ্ছে আল্লাহ কেউ কোনো অন্যায় করলেই সাথে সাথে পাকড়াও করেন না কেউ ভুল করলেই আজাব দেন না কেউ নাফরমানি করলেই আজাব পাঠান না আল্লাহ অনেক সময় দেন অনেক সময় দেন সুদ্রে যাবার অনেক টাইম সে পায় তারপরে যখন সে লিমিট ক্রস করে তখন আল্লাহ ধরে আল্লাহ সময় ধরে না ধরলে ছাড়ে না ধরে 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 না ধরলে আল্লাহ ছাড়ে না আল্লাহ সবসময় না এবং যে সমস্ত জাতিগোষ্ঠীকে এই পৃথিবীতে আল্লাহাল আজাব দিয়ে ধ্বংস করেছেন তাদের স্টোরি যদি আমরা খেয়াল করি আমরা দেখবো যে তাদেরকে আল্লাহ অনেক সুযোগ দিয়েছেন ভালো হওয়ার শুধ্রে যাওয়ার কিন্তু তারা আল্লাহর আদেশ অমান্য করতে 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 যখন লিমিট ক্রস করে ফেলছে একটা সবকিছুর একটা লিমিট থাকে কি বলেন উই অল শুড নো অল লিমিটস আপনাকে জানতে হবে যে আপনি কতটুকু পর্যন্ত করতে পারবেন কতটুকু আপনার সীমা না ইউ শুড নো ইউর লিমিট লিমিটটা আপনার জানতে হবে তারা যখন লিমিট ক্রস করেছে আল্লাহ দিয়েছে আপনারা সামুদ জাতির নাম শুনেছেন তাদের কাছে আল্লাহ তালা একজন নবী পাঠিয়েছিলেন নাম হচ্ছে সলেহ আলিহালাম আল্লাহ নবী সলেহ আলিহালাম তিনি তাদেরকে দাওয়াত দিলেন যে হে আমার জাতিগোষ্ঠীর লোকেরা এক আল্লাহরে বাদত কর তারা অবাধ্য হল তিনি সত্যের প্রতি আহ্বান করলেন তারা এই কথা শুনল না একটার পর একটা আল্লাহর পায়গাম আসে তারা অবাধ্য হয় তারা অবাধ্য হয় তারা আল্লাহ তালার আদেশকে মানে না সবশেষে সামুদ গোত্র তারা আবার খুব শক্তিশালী ছিল তারা পাহাড় কেটে আর্কিটেকচার করে ডিজাইন করে কিভাবে আবাসন তৈরি করতে হয় পাহাড়ি এলাকায় মাউন্টেন এলাকায় কিভাবে আবাসন তৈরি করতে হয় এটার ব্যাপারে এক্সপার্ট ছিল কিন্তু তারা সলে সাল্লামকে বলল সলে তুমি পাগল তুমি জাদুকর তুমি যে আল্লাহর কথা বলছো আমরা মানবো এক যদি এই পাহাড়ের ভেতর থেকে দশ মাস গর্ভধারিণী একটা উট যদি বের করে আনতে পারো এমন একটা শি ক্যামেল ওট যদি বের করে আনতে পারো যেই ওটের পেটের ভেতরে একটা বাচ্চা থাকবে এবং ওটটা পাহাড় থেকে বের হয়েই বাচ্চা ভূমিষ্ঠ করবে এরপরে ওটের দুধ যেন আমরা খেতে পারি তুমি যদি এটা দেখাইতে পারো তাইলে বুঝবো তুমি সত্য নবী দোয়া করলেন আল্লাহ আমার এই জাতি সামুদ তারা তো চেয়েছে যে পাথর ভেতর থেকে যদি একটা উঁট বেরোয় ওট যদি বাচ্চা দেয় আর দুধ দেয় তাহলে তারা তোমাকে মেনে নেবে আল্লাহ তুমি মেহরবানি করে এই মিরাকেল এই মজেজা তুমি তাদের দেখিয়ে দাও আল্লাহ তাল্লাহ দোয়া কবুল করলেন হাজার হাজার মানুষের সামনে চাক্ষুষ দিবালোকের মুহূর্তে পাথর ভেঙে একটা উট বেরিয়ে এলো বিশাল আকৃতির এবং দশ মাস গর্ভধারিণী উঠ সাথে সাথে এই ওট বেরিয়ে বাচ্চা প্রসব করল এবং সাথে সাথে এই ওলান থেকে ওটের দুধ বেরোতে লাগলো হাজার হাজার লোক এটার ওলান থেকে দুধ নিয়ে তারা তৃপ্ত হল আচ্ছা এই মুহূর্তে তাদের কি করা উচিত ছিল বলেন তো এটা পড়া দরকার ছিল না দরকার ছিল কিন্তু তারা একের পর এক গোয়ার তুমি করতে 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 চাক্ষুষ দিনের বেলা এত বড় একটা মোয়াজা দেখার পরেও তারা অস্বীকার হলো সালাহ ইসলাম বললেন তোমরা তোমাদের ওয়াদা পূরণ করো তারা বলল তুমি বড্ড বড় জাদুকর তুমি যেন তোমার জাদুকর না তুমি পাহাড়ের ভেতরে জাদু ঢুকাই ফেলছো কি মনে হয় তারা লিমিট ক্রস করে ফেলছে না এবার ক্রস করছে না তারা সীমা লঙ্ঘন করে ফেলেছে দে ক্রস দেয়ার লিমিট এবার তো আর ছাড় দেওয়া যায় না কারণ আমি আপনাদের বলেছি শুরুতে যে আল্লাহ সব সময় ধরে না কিন্তু যখন ধরে ছাড়ে না আজাব চলে আসলো কি আজাব আর্থ রাজফা পুরো ভূখণ্ড কেঁপে উঠলে কেঁপে ওঠার সাথে সাথে সব মাটিতে পড়ে গেল দুই নাম্বার আসলো সাউন্ড ওয়েভ শব্দ নিনা প্রচন্ড শব্দ তরঙ্গ জিব্রাইল আলাইহিস ওই এলাকার উপরে এসে এমন জোরে এক চিৎকার মারলেন ওই চিৎকারে সামুদ গোত্রের প্রতিটি লোক কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে লাশ হয়ে জমিনে পড়ে রইল বিকজ দে ক্রস দেয়ার লিমিট তারা তাদের লিমিট ক্রস করেছে আর যারা লিমিট ক্রস করে যারা সীমা লঙ্ঘন করে তাদেরকে আল্লাহ পছন্দ করেন না আপনারা লুত আলহিসের নাম শুনেছেন উনি আল্লাহর একজন নবী ছিলেন ওনাকে আল্লাহ তালা জর্ডান বর্তমানে যে জর্ডান দেশ আছে সেখানে পাঠিয়েছিলেন একটা কমিউনিটি ছিল সাদুম কমিউনিটি ওই সাদুম কমিউনিটিতে তিনি এসেছিলেন তিনিও দাওয়াত দিলেন ইয়া আবুদুল্লাহ ইনুব হে আমার কমের লোকেরা আল্লাহর ইবাদত করো আল্লাহকে মেনে নাও ওরা অস্বীকৃতি জানালো সত্যের প্রতি আহ্বান করলেন অস্বীকৃতি জানাল ওরা ওদের পাশ দিয়ে ক্যারাভেন যেত কাফেলার লোকেরা ডাকাতি করতো ডাকাতির শাস্তির ব্যাপারে তিনি ভয় দেখালেন তারা নিবৃত হল না এমন কি তারা সমলিঙ্গের প্রতি যৌন আকর্ষণ বোধ করতো না আদিল্লা হোমোস্যাকচুয়ালিটি এখন একটা গ্রুপ আছে দেখবেন যে রং ধনু নিয়ে মিষ্টি মিষ্টি কথা শোনায় বিশ্বব্যাপী তাদের সাইন হচ্ছে রং ধনু রেইনবো তারা ছেলেতে ছেলেতে বিয়ে মেয়েতে মেয়েতে বিয়ে এটাকে প্রমোট করে না আমাদের এই মুসলিম সমাজে যেন এই আবর্জনা প্রবেশ করতে না পারে আমাদেরকে সচেতন থাকতে হবে ঠিক কিনা তো এই সাধুম কমিউনিটির একটা বদ অভ্যাস ছিল তারা ছেলেতে ছেলেতে বিয়ে করতো পুরুষে পুরুষে আল্লাহ নবী লু তলাইসালাম তাদেরকে বুঝালেন যে পৃথিবীতে কেউ এই পাপ কাজ করেনি প্রাণীদের মধ্য থেকেও একটা পুরুষ প্রাণী একটা পুরুষ প্রাণীর প্রতি আকৃষ্ট হয় না তোমরা আশাফুল মাখলুকাত হয়ে কিভাবে এই কাজ করো তোমরা থামো তিনি নানাভাবে হৃদয় নিগ্রানো ভাষা দিয়ে দাওয়াত দিলেন কিন্তু তারা মানল না তারা এই পাপ কাজ করতেই লাগলো করতেই লাগলো করতেই লাগলো আল্লাহ তাআলা ফেরেস্তা পাঠিয়েছিলেন ওনার কাছে পুরুষের আকৃতিতে তারা এই আল্লাহর পাঠানো ফেরেস্তাদের সাথে এই অপকর্ম করার প্ল্যান করেছিল তারা মনে করেছিল সাধারণ মানুষ আসলে এগুলো ছিল কি আল্লাহর ফেরেশতা তো আল্লাহর ফেরেশতার সাথে যেহেতু এরকম পাপ কাজের চিন্তা করেছে তার মানে দে ক্রস দেয়া লিমিট কি বলেন সীমা লঙ্ঘন করে ফেলছে আযাব পানিশমেন্ট তাদের জন্য অবধারিত হয়েছে আল্লাহ তাআলা শাস্তি দিলেন কি শাস্তি দিলেন সিম্পল জিবরাঈল আলাইহিস সালাম এসে পুরো শহরটাকে উঠায়া উলটায় ফেলে দিলেন আল জাযা উমিন জিনসিল আমাল যে যে পাপ করে তা শাস্তি এরকম ওরাও স্বাভাবিক মানুষের যে নেচার এটার উল্টাই ফেলছে কি বলেন পুরুষ আকৃষ্ট হবে সেক্সুয়াল অ্যাট্রাকশন ফিল করবে নারীর প্রতি নারী পুরুষের প্রতি এই যে নেচার নেচার কেউ উল্টাইছে না আল্লাহকে তোদের শহরটারে উল্টাই দিলাম জিব্রাইসাল্লাম এসে পুরো সাদুম শহরটাকে আকাশে উঠিয়ে একটা আছার মারলে আপসাইড ডাউন উপরের অংশ চলে গেল নিচে সব মাটির অতলো গহবরে ফাজা আলনা আলিয়াহা সাফিলাহা আমতর্না আলাইহিম মেন সে জওয়া তিম্মেন সিঝিল ইম্মান দোত আল্লা বললেন উপরের অংশ নিচে নিয়ে নিলাম পুরো শহরটার উল্টে দিলাম আর পাথর বৃষ্টি বর্ষণ করলাম সব শেষ ওই জায়গাটা আজও আছে ওটা জর্ডান এবং ইসরায়েলের সীমান্তে এটাকে এখন বলে মৃত সাগর আল বাহরুল মাই ইট আরবিতে ইংরেজিতে বলে ডেড সি কিসি ডেড মৃত সাগর কেন কারণ ওখানে কোনো প্রাণী জন্মায় না ওই সাগরে কোনো মাছ নাই কোন ব্যাং নাই এমনকি কোনো শ্যাওলাও নাই গজবের জায়গা লবণের ডেন্সিটি অ্যাটলিস্ট টেন টাইমস মোর দেন দ্য ন্যাচারাল সি সাধারণ সাগরের পানিতেই তো কত লবণ আমরা মুখে নিলে রাখতে পারি এত লবণ ওইটার চেয়ে কমপক্ষে দশ গুণ বেশি লবণ রাখত গজবের জায়গা আজাবের জায়গা এবং আজাব কেন এসেছে দে ক্রস দ্য লিমিট তারা সীমা করেছে আর আল্লাহ লাইয়া হেবুল মহাদিন আল্লাহ তালা সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না আরেকজন নবীর কথা বলে এই পয়েন্টটা শেষ করি মুসা আলাই ফেরাউনের হেদায়তের জন্য আল্লাহ তাল মুহিস্লামকে পাঠিয়েছিলেন তিনি নানাভাবে তার ভাইকে নিয়ে দাওয়াত দিতে লাগলেন কিন্তু ফেরাউন এই কথা মানে না ফেরাউন বলে তুমি যে নবী প্রমাণ কি মুসা আল্লাহ বলেন দেখো এই যে আমার হাতে লাঠি উনি এমন নবী ছিলেন উনি লাঠি মাটিতে রেখে দিলে ওটা মুহূর্তে সাপ হয়ে যেত তো মাঠ মাটিতে তিনি লাঠি রাখলেন এটা মুহূর্তে সাপ হয়ে গেল যে এই যে আমি নবী মানে না বলে আরো কিছু দেখা তো মুসা এখান থেকে হাত উঁচু করলে নুরের ঝলকানি হাতের মধ্যে দেখা ঝলকানি দেখালেন এরপরও মানে না এরকম একটার পর একটা আল্লাহ দেখাতে লাগলেন কিন্তু ফেরাউন মানে না শুধু মানে না এতটুকুই না সবশেষে আল্লাহ নবী মুহাই্লামকেশন হত্যার পরিকল্পনা করলো তারা যে বনী এবং মুসার অনুসারে যারা আছে দুনিয়া থেকে সবার দিতে হবে ধরো মুসারে ধরো মুসার অনুসারে তেরো ধরো ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হইল আল্লাহ নবী মুসা আলাহিসাল্লাম বানি ইসরায়েলকে নিয়ে বাঁচার জন্য ছুটলেন ছুটতে ছুটতে সামনে লোহিত সাগর দেখেন একে তো আল্লাহর বিধান মানে নাই এরপরে একটার পর একটা মজেজা আসলো সেটাও মানে নাই এখন নবীরে হত্যার জন্য ছুটছে কি মনে হয় সীমালঙ্গন হয়েছে একটু একটু হয়েছে না অনেক আল্লাহ আল্লাহ বললেন আমি মুসা এবং বানি ইসরায়েলকে বাঁচাই দিলাম ফেরাউন সহ তার দলবলকে সাগরে ডুবাই মারলাম শুধু ডুবাই মারা নেই আল্লাহ বলে ফাল ইয়া উমান উনা জি কা বি বাদানি কা কুন আলিমান খালফা আয়া ফেরাউনকে লোহিত সাগরে তো ডুবিয়েছেই আল্লাহ বলেন ফেরাউন তোর অনুসারী যারা পৃথিবীতে থাকবে তোর চালা চামুন্ডা যারা থাকবে তোর খালাতো ভাই চাচাতো ভাই যারা দুনিয়াতে বেঁচে থাকবে তাদের জন্য তোর লাশটারে আমি শুটকি বানিয়ে রাখলাম আপ টু দা ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত ফেরাউনের লাশটা মিশরের জাতীয় জাদুঘরে ড্রাই বডি হিসেবে আছে আমি নিজে দেখে এসেছি নিজ চোখে মমিফাইং করে ছুটকি বানায় রাখছে এভাবে পৃথিবীতে যতগুলো জাতিগোষ্ঠীকে আল্লাহ তাআলা আজাব দিয়ে ধ্বংস করেছে তার কারণ হচ্ছে সীমা লঙ্ঘন তার কারণ কি প্রিয় ভাইরা আমরা যেন আমাদের লাইফ স্টাইলের দিকে একটু খেয়াল করি যে এই সীমালঙ্গনের কাতারে আমরা চলে আসলাম কিনা আমরা চলে আসলাম কিনা আমাদেরকে খেয়াল রাখতে হবে আল্লাহ তালা সীমালঙ্ঘনকারীকে পছন্দ করেন না তিনি সীমালঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না এমনকি রসুল্লাহ আসাল্লামের বায়োগ্রাফে যদি আমরা খেয়াল করি আমরা দেখব যে তিনি যখন যুদ্ধের জন্য অভিযান পরিচালনা করতেন দল পাঠাতেন সেনাবাহিনী পাঠাতেন তখন তাদেরকে বলতেন খবরদার যুদ্ধের ময়দানে সীমালঙ্ঘন করো না সীমালঙ্ঘন করো না খবরদার যুদ্ধে যদি কেউ হেরে যায় বন্দীদের সাথে খারাপ আচরণ করো না ওরা হেরে গেছে বন্দি আপনি চাইলে তার কান কেটে কেটে দিতে দিতে পারবেন নাক পারবেন আকৃতি বিকৃতি করতে পারবেন না খবরদার সীমালঙ্ঘন করো না যেখানে যুদ্ধে গিয়েছ ওই এলাকার শিশুদেরকে মেরো না ওই এলাকার নারীদেরকে মেরো না ওই এলাকার পাদ্রীদের গায়ে হাত তোলো না সন্ন্যাসীতে যারা এবাদত করে ওদের তো দোষ নাই সিভিলিয়ান নাগরিক তাদের গায়ে হাত না খবরদার গবাদি পশুর গায়ে হাত তুলবে না এগ্রিকালচারাল প্রোডাক্ট জ্বালিয়ে দিও না কি রহমতের নবী ছিলেন আল্লাহ লঙ্ঘন যেন না করে বিশ্বাহ ইসলাম অভিযান প্রেরণের আগে তিনি স্পষ্ট বলে দিতেন খবরদার কেউ সীমালঙ্ঘন করবে না যারা তোমাদের বিরুদ্ধে অস্ত্র তোলেনি তাদের বিরুদ্ধে অস্ত্র তোলা যাবে না কারণ ইন্ন ইয়াহিবুল আল্লাহ সীমালঙ্ঘনকে পছন্দ করেন না প্রিয় ভাইরা তাহলে যে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা পছন্দ করেন না তার প্রথমটা আমরা জেনে গেলাম তারা কারা সীমা লঙ্ঘনকারী আমি কিন্তু প্রায় এরকম জিজ্ঞেস করব এবং সব শেষে আপনাদেরকে নিয়ে রিভাইজ করব তাহলে এক নম্বরে আমরা পেলাম তারা কারা মেহরবানি করে সবাই বলবেন একসাথে তারা কারা তারা সীমা লঙ্ঘনকারী তারা তাদের লিমিট ক্রস করে তাদেরকে আল্লাহ তালা পছন্দ করে না আমরা আমাদের লাইফের সাথে একটু মিলিয়ে নেই যে আমরা আমাদের কোনো ক্ষেত্রে সীমা লঙ্ঘন করি কিনা একটু খেয়াল করেন আমার যে দায়িত্ব আছে আমি কি সীমালঙ্ঘন করি কিনা আমার স্ত্রী আমার দায়িত্বে তার সাথে সীমালঙ্ঘন করি কিনা আমার ভাতিজা ভাতিজি অনেকের আছে ইয়া তার বাবা মারা গেছে তার সব সম্পত্তির দায় ভার আমার উপর দেয়া আমি ওইখানে তাকে ঠিকঠাক মতো সব দেয় কিনা সীমালঙ্ঘন করি কিনা হ্যাঁ ক্ষমতা পেলে সীমালঙ্ঘন করি কিনা কি মনে হয় আমরা ক্ষমতা পেলে সীমালঙ্ঘন করি কিনা হ্যাঁ করে করে হ্যাঁ মানে যেখানে ডাক্তারের কাছে যায় বলে ডাক্তার সাহেব আমার এইখানে ফোরা সারা দেহের যে কোনো জায়গায় ধরতে পারে এইখানে ধরেন না তো এইখানে না ধরলে ভালো হবে ফোরা যেখানে ট্রিটমেন্ট তো দিতে হবে কি বলেন রোগ যেখানে ওষুধও সীমালঙ্ঘন দায়িত্ব পেলে আমরা সীমালঙ্ঘন করি এমনকি আমরা যারা এবাদত করি অনেকে ও সীমালঙ্ঘন করি অ্যাবাদতেও না ভারসাম্য থাকতে হবে পরিমিতি বোধ থাকতে হবে এবং মজার ব্যাপার হচ্ছে আল্লাহ তালা দোয়া এবং জিকিরের ক্ষেত্রে এই কথাটা উল্লেখ করেছিলেন যে তোমরা দোয়া জিকিরের ক্ষেত্রে সীমাল লঙ্ঘন করো না আল্লাহ তালা বলেন তোমরা আল্লাহকে ডাকো কেমন ভাবে নয় গোপনে সবিনয়ে ডাকো চুপিসারে ডাকো গোপনে গোপনে ডাকো অল্প আওয়াজে ডাকো কারণ কি ইন্নাল্লাহুল মাতাদিন আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না তাহলে আপনি যদি দোয়া করেন আল্লাহর কাছে যখন জিকির করবেন বিনীত চুপি সারে সবই নয় বিষ্ণু ইসা ইসলাম যেভাবে শিখিয়েছেন ওইভাবে জিকির করবেন নাকি জিকির করতে করতে মানুষের কাঁধে উঠবে না উঠবেন না ওঠে ওঠে হ্যাঁ ওঠে দেখেন আল্লাহ তালা যেইখানে তিন ফটা দেওয়া দরকার তিন ফটা দেয় যেখানে এক ফোটা ওইখানে এক ফোটা দেয় আল্লাহ তালা ইন্না হুল আইনাদ আল্লাহ সীমালঙ্গনকে পছন্দ করেন এই কথাটা ঢুকাইছে কোথায় আর জিকিরের মধ্যে কারণ আল্লাহ জানে আল্লাহর কিছু বান্দা থাকবে তারা দোয়া এবং জিকিরের সময় কী করবে সীমালঙ্ঘন করবে মাঝে মাঝে কিছু ভিডিও ক্লিপসে দেখা যায় জিকির করতে করতে আরেকজনের কাতের উপরে যিনি জিকির পরিচালনা করতেছে তার মাথার উপরে এখন আমি আওয়াজ করতেছি আপনি যদি লাফাইতে লাফাইতে এসে আমার উপরে পড়েন হ্যাঁ মাইকের উপরে যদি এসে পড়েন আমার অবস্থা হবে কি লাফাতে লাফাতে উপরে উঠে যায় নিজে ইনজুর্ড হয় পাশের শ্রোতাকে ইনজুর্ড করে যিনি আলোচনা পরিচালনা করতেছেন তাকে ইনজুর্ড করে এরকম আসে না পছন্দ করেন না তাহলে আমাদের প্রত্যেকের উচিত আমাদের লিমিট জানা আমরা যেন আমাদের কখনো লিমিটকে ক্রস না করি প্রিয় ভাইরা এটা প্রতিটি ক্ষেত্রে ইভেন এ আমরা যেন সীমালঙ্ঘন না করি এই পয়েন্টটা মনে থাকবে আপনাদের আচ্ছা তাহলে দুই নম্বরে আমরা চলে যাই দুই নাম্বারে যে শ্রেণীকে আল্লাহ তালা পছন্দ করেন না তারা হচ্ছে জালিম বা অত্যাচারী জালিম বা অত্যাচারী যারা জুলুম করে তাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন না আল্লাহ তালা বলছেন ফা আমাল্লাযিনা কাফারু ফাউআযিবুহুম আযাবান শাদীদান ফিদ দুনিয়া ওয়াল আখিরা উমালহুম মিন যারা দুনিয়াতে কুফরি করবে কঠিন শাস্তি দুনিয়াতেও আখিরাতেও ও আম্মাল্লাদিন আমান ওয়া আমিন উ সলি হাত ফিহিম উজু রহম আর যারা ইমান আনবে সৎকর্ম করবে তাদের প্রতিদান আমি আল্লাহ বুঝিয়ে দেব ওল্লাহ হু তবে জেনে রেখো আল্লাহ তাআলা জালেমিনদেরকে পছন্দ করেন তাহলে দুই নাম্বারে পাওয়া গেল কাদেরকে পছন্দ করে না আপনি যদি কারো প্রতি জুলুম করেন তাহলে আপনি জালেম সে হচ্ছে মজলুম সে কি মজলুম মজলুম আপনার ক্ষমা না করলে আল্লাহ তালা আপনার ক্ষমা করবে না মজলুম যদি ক্ষমা না করে আল্লাহ তালা কশিন কালো আপনাকে ক্ষমা করবে না এজন্য জুলুম যেন আমরা কখনো না করি প্রিয় ভাইরা জুলুম শুধু আল্লাহ তালা আমাদের উপরই হারাম করেন আল্লাহ নিজের উপর হারাম করছে জুলুম শুধু আমাদের জন্যই হারাম না আল্লাহর জন্য হারাম আল্লাহতাল বলেন হাদিসে কুদ্সিতে ইয়া আই হে আমার বান্দারা ইন্নি হারাম তো ধুলমা আল আনফসি আমি জুলুমকে আমি আল্লাহ নিজের উপরে হারাম করেছি করে ওয়াজা বাইনাকুম হাররমা এবং এই জুলুমকে তোমাদের উপর হারাম করেছি ফালা তাবালামও তোমরা একে অপরের ওপর জুলুম করো না জুলুম শুধু আমাদের উপরে হারাম না আল্লাহ নিজের উপর হারাম করেছেন। তাহলে জুলুমের সাথে কি মমিনের কোন সম্পর্ক থাকতে পারে পারে না এবং আল্লাহ তালা কখনো কোনো বান্দার উপর জুলুম করেন না ও আল্লাহ আবিদ তিনি তার বান্দার উপর জুলুম করেন না কোনোভাবেই যেন জুলুম না হয়ে যায় এই আল্লাহ তালা কেমতের দিন মাওয়াজিন আল কিস ন্যায়ের মানদণ্ড তিনি প্রতিষ্ঠা করবেন যাতে একটু ভুল না হয়ে যায় জুলুম না হয়ে যায় আমরা মাঝে মাঝে যে দোকান থেকে বস্তায় বস্তায় চাল নিয়ে আসি না চাল দেখা যাবে যে এক মন চাল হয়তো সামান্য একটু কম হইতে পারে সামান্য একটু বেশি হইতে পারে এরকম হয় না দেখবেন যে দিছে দশ কেজি বাসায় এসে দেখবেন যে দশ কেজির দশ কেজির চেয়ে সামান্য কয়েক গ্রাম কম এরকম হয়ে যায় না মানুষ তো আমরা কি বলেন কিন্তু আল্লাহর নিক্তি পাল্লায় মিজানের পাল্লায় এরকম হবে নাকি হবে হবে আল্লাহ বলে না মানদণ্ড সেটা আমাল যাররা পরিমাণ ভালো করেছো তো সেটাও ওজন দেয়া যায় ওই পাল্লাহ পড়বেন না অমাইয়া আমাল মিস কাল্লা জাররা তিন শাররাইয়া অন্য পরিমাণ খারাপ করেছো সেটাও ওজন দেয়া যায় কারণ ও আন দাল্লাহা লাইসে দাদা তিনি বান্দার উপর জুলুম করেন না তিনি এমন পাল্লা দিয়েছে যাতে জুলুম না হয় আমাদেরটাই ভুল হয়ে যেতে পারে ওনারটাতে ভুল হলে চলবে না কেউ জিতে যাবে ঠকে যাবে কি কি বলেন জাররা কাকে বলে জাররা জাররা মানে এত ছোট জিনিস এত ক্ষুদ্র জিনিস যেটা খালি চোখে দেখা যায় না বাংলাদেশের উদাহরণ দিলে বুঝতে পারবেন ভালো বাংলাদেশে শীতের সিজনের কথা মনে আছে আপনাদের না মালয়েশিয়া এসে সব খায় ফেলাইছেন হ্যাঁ মালয়েশিয়া তো সারা বছর গরম সারা বছর বৃষ্টি শীত হয় না তো বাংলাদেশের শীতের সিজনে টিনের ঘর যাদের থাকে মনে আছে কিনা জানি না আপনাদের ওই টিনের চালে যদি ছিদ্র থাকে শীতের টিনের চালে যদি দেখবেন টিনের চালে ছিদ্র চিকন ছিদ্রটা দিয়ে সূর্যের একটা চিকন রশি নিচে পড়ে তো ওইটার কাছে গেলে দেখা যায় ওই আলোটার মধ্যে পাতলা কি কি যেন ধুলাবালি উঠতেছে এটা আবার অন্য জায়গায় দেখা যায় এমনি দেখা যায় না কিন্তু ওইটার কাছে গেলে দেখা যায় এই আলোটা যেই বরাবর আসছে এইখানে কিছু ক্ষুদ্র ছোট ধুলিকণা ডাস্ট ঘুরে বেড়ায় আল্লাহ বলে এইটার নাম হচ্ছে এই ডাস্ট উড়ে বেড়ানো ছোট্ট ধুলিকণা যেটা খালি চোখে দেখা যায় না এতটুকু ভালো যদি করো সেটাও সেই মিজানের পাল্লায় ওজন দেওয়া যায়

এই যে আমার অ্যাঙ্গুল থেকে অ্যাঙ্গুলটা এটা টান টান করলে যতটুকু জায়গা এটার বলে এক বিঘত শিবের আরবিতে বলে শিবের হ্যাঁ মানজলামা কিদা শিবের বিষ্ণু বলেন এই এক শিবের এক বিঘত জমি যদি কেউ অন্যায়ভাবে জুলুম করে তার ভাইয়ের কাছ থেকে খায় কেমতের দিন তু আলাইহি সাব আর এই সাত কে আল্লাহ তালা তার ঘাড়ে চাপাবে খা এবার খা অন্যের জমি খাওয়ার এত শখ ছিল এবার সাত জমিন ঘাড়ে কর কেমতের ময়দানে আপনার দেহটার বিশাল আকৃতির করা হবে সাত জামিনকে আপনার কাঁথে তুলে দেওয়া হবে এজন্য আমরা অন্যের রাইটস অধিকার যেন নষ্ট না করি কারো উপর যেন জুলুম না করি কোনোভাবেই না আমরা নানাভাবে এই জুলুমটা করি আমরা প্রায় দাদার সম্পত্তি থেকে ফুফুদেরকে বঞ্চিত করি বাবার সম্পদ থেকে বোনদেরকে বঞ্চিত করি হ্যাঁ নিজের ভাই আরেক ভাইকে আপন ভাই ভাইকে বঞ্চিত করে জুলুম করে এরকম দৃশ্যপট আমাদের সমাজে আসে না নাই বলেন তো কেয়ামতের দিন আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গড়া হিসেব দিতে হবে আর এই জালিমদেরকে আল্লাহ তালা পছন্দ করেন না এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারোর উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় নেয় বিষ্ণুই বলেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম তোমরা মজলুমের বদ্দোয়াকে ভয় করো খবরদার কারণ ফাইনা লাইসা বাইনা হওয়া বাইন লাহে হেজাব তার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না দোয়া করলেই ওটা যে কবুল হয়ে যায় আল্লাহ তালার চারিপাশে অনেক পর্দা আছে কেউ কেউ বলে সত্তর হাজার নূরের পর্দা এই সত্তর হাজারটা সহিদ দ্বারা সাব্যস্ত না কিন্তু অসংখ্য অগণিত পর্দা এবং পর্দাও এটা নূরের পর্দা আচ্ছা বলেন তো জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে জানালায় কি লাগাই পর্দা লাগায় লাগে পর্দাটা কীসের তৈরি মোটা কাপড়ের যাতে করে ওই আলো না আসে কিন্তু আল্লার চারদিকে যে পর্দা ওই পর্দাটা কীসের কীসের নুরের আলো ওনার পর্দায় আলো দিয়ে তৈরি সুবর্নল্লাহ বললেন না বিষয় বললেন ইত্তাফিদা আওয়াতেল মজলুম মজলুমের বদুয়াকে ভয় ভয় করো ফাইনালাইসা বাইনা হাওয়া বাইনল্লাহ হিজা ভ ইজা কেউ যখন মজলুম হয় কেদে বদদোয়া করে তার আর আল্লার মাঝে ওই পর্দা থাকে না বদ করছে ডাইরেক্ট খবরের খবরদার আমার পেনাঙের ভাইয়েরা আমরা যেন জালিম না হই ইন ইটস এনি ফর্ম অপারেশন ইন ইটস এনি ফর্ম যেই কোনোভাবে যেই কোনো ক্ষেত্রে যে কোনো ধরনের হইতে পারে জুলুম কাউকে আপনি ছোট্ট কোনো কাজে ঠকালেন বন্টন নীতিতে ঠকালেন হ্যাঁ জমি মেরে দিয়ে ঠকালেন আমানত মেরে দিয়ে ঠকালেন ইন ইটস এনি ফর্ম যদি জুলুম করে থাকেন খবরদার মজলুমের কান্না কখনো বৃথা যায় না মজলুমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত্ব আপনাকে করতে হবে জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত্ব করে আপনাকে মরতে হবে তাহলে কোনো বিশ্বাসী কি জালিম হতে পারে কারণ ইনামলা হিবুয়ালিমিন আল্লাহ তালা জালিমদেরকে পছন্দ করেন না তাহলে জুলুমের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে হ্যাঁ কোনো সম্পর্ক আছে তাহলে দুই শ্রেণীর ব্যক্তির কথা আমরা জানলাম যাদেরকে আল্লাহ পছন্দ করেন না এক নাম্বার প্রথমটা কে ছিল সীমালঙ্ঘনকারী লিমিট যে ক্রস করে ইনাল্লাহু লা ইয়ুহিব্বুল মুতাদিন দুই নাম্বার কি জানলাম হ্যাঁ জালিম অত্যাচারী অপ্রেসর অপ্রেসরকে আল্লাহ তাআলা পছন্দ করে না তাহলে এই দুইটারে আমরা নো বলে দিলাম আজকের কনফারেন্স রুমে আওয়াজ করে বলেন তো সবাই নো এই লিমিট ক্রস আর জুলুম ন চলে গেছে খালাস